ওয়াও, কি সুন্দর ফুল! ফুলটা কি তোলা যায়? উপস, কাটা। দেখুন, দেখেছেন?
দেখুন কত কাটা গোলাপ গাছে, তারপরও কিন্তু সুন্দর লাগছে।
কি ভেবেছেন, এত সুন্দর ফুল আর কাঁটায় ভরা? সবসময় কি সুন্দর ফুল আর সুন্দর সুন্দর জিনিসই কাঁটায় ভরা থাকে? আসলে ঠিক তা নয়। অনেক সময় মানুষও এরকম সুন্দর রূপ ধরে থাকে আপনাকে কাঁটা ফোটাবে বলে, আপনাকে আঘাত করবে বলে, আপনার সুন্দর জীবনটাকে নষ্ট করবে বলে। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা বাইরে সুন্দর রূপের জাল বিছিয়ে রাখে, যাতে আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরতে পারে। ধান্দাবাজ বহুরূপী মানুষগুলো এরকম সুন্দর ফুলের মতো। সবাই যদি সহমত পোষণ করেন তবে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।